দীর্ঘ আঠারো বছর পনেরো বছরের আগে বলেছিলেন, সময় এমন একদিন আসবে যেদিন পালানের জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। আমি চিন্তা করি মাঝে মাঝে, আল্লাহ তোমার অলির কথা কেমনি এরকম সঠিক হয়? যে দেশের রাস্তার পাশের একটা দুর্গন্ধযুক্ত টয়লেট, রাস্তার পাশে দুর্গন্ধযুক্ত একটি পাবলিক টয়লেট থেকে শুরু করে বঙ্গভবন, সেক্রেটারিয়েট, যে দেশের পার্লামেন্ট, সব জায়গায় তার দলীয় লোক দিয়ে ভরে রেখেছে, সব জায়গায় তার দলীয় লোক দিয়া ভরে রেখেছে। আল্লাহ সেই দেশের প্রধানমন্ত্রী, সেই দেশের মন্ত্রী পরিষদ, সেই দেশের তিনশো কনস্টিটিউয়েন্সি, তিনশো আপনার পার্লামেন্টারিয়ান এবং সাড়ে পাঁচশো থানার ওসি, এমনকি জাতীয় মসজিদের খতিব সহ পালিয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে এক হাজার বছরের ভিতরে এর কোনো নজির নাই। নজিরবিহীন ইতিহাস, নজিরবিহীন ইতিহাস গড়েছে তারা। আমরা আসলে কাউকে আঘাত দিয়ে কথা বলতে চাই না, কিন্তু বহুত নির্যাতিত ছিলাম, অনেক নির্যাতিত ছিলাম। আল্লাহ এমনও লোক আছে বছরের পর বছর ঘরে ঘুমাতে পারেনি, সন্তানগুলোকে নিয়ে একটু কোলে আদর করতে পারেনি, পালিয়ে পালিয়ে বেরিয়েছে, ব্যবসা বাণিজ্য চাকরি নকরি থেকে তারা অনেক দূরে চলে গিয়েছে এবং তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আর্থিকভাবে। আল্লাহ তাআলার কাছে তাদের জন্য দোয়া করি। তবে একটি বিষয়, পৃথিবীতে যে যত বড় জালিম, আল্লাহ তাআলা তার পতনকে ঠিক অত দুর্বল জিনিস দিয়ে আল্লাহ তাআলা করেছেন। নমরুদ ছিল অনেক বড় জালিম, স্বৈরাচার, ডিক্টেটর। সেই নমরুদের পতন হলো মশার মাধ্যমে। ফেরাউন ছিল অনেক বড় স্বৈরাচারী, জালিম, ডিক্টেটর। সেই জালিম স্বৈরাচারীর পতন হলো পানির ভিতরে সুবনি খেতে খেতে। আল্লাহর কি কুদরত! আবু জাহেল ছিল অনেক বড় জালিম স্বৈরাচার, বড় কোন যোদ্ধা নয়, মাআজ আর মুআওয়াজের মতো ছোট্ট ছোট্ট দুইটা ছেলের কাছে ধরাশায়ী কাবু হয়েছিল। দুই হাজার চব্বিশ সালের ছত্রিশ জুলাই অর্থাৎ পাঁচই আগস্ট এক জালিম স্বৈরাচারিণী এদেশের ছুটকা ছুটকা পোলাপান, এদেশের ছোট্ট লেদা পোলাপান, ছাত্র পোলাপানের কাছে ক্ষমতার চেয়ার রেখে পাঁচচল্লিশ মিনিটের ভিতরে ব্যাকডোর দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো,
বন্ধুরা আমার, বন্ধুরা আমার, ইতিহাস বলে, ইতিহাস বলে স্বৈরাচারীদের শেষ পরিণতি কোনো জায়গায় ভালো হয় না।
আল হাদিসের
কি হয় না? আল্লাহ, আল্লাহর ওলি, আল্লাহর ওলি সাইদি সাহেব একটা কথা বলেছিলেন, স্বৈরাচারীরা তাদের পতন ঠেকাতে যা করা লাগে তাই করে, কিন্তু তারপরেও তাদের একটা রাস্তা খোলা থাকে যেটা দিয়ে তাদের পতন হয়। আল্লাহ, আমাকে একটা কঠিন সাবজেক্ট দেওয়া হয়েছে, কিন্তু রাত এগারোটা, আমার তো ঘুমে চোখ ভেঙে যাচ্ছে, কি বলতেছি আন্দাজে মুখস্থ ওরকম মনে হচ্ছে। আল্লাহ, সাতকানিয়া লোহাগাড়ার লোকদেরকে আল্লাহ একটু বেশি করে হেদায়েত দান করুন। waz mahfilগুলো রাত দশটার পরে করা যাবে না, এবং আমি একটা নিয়ত করে ফেলেছি আগামী বছর যারা দাওয়াত দিবেন এটা আমি একদম বাই প্রিন্ট লিখে দেব, যদি আল্লাহ আমাকে বাঁচায়। এটা আমার খুব মনের মধ্যে এই বিষয়টা ধরতেছে। আমি বাংলাদেশের দেশের বাহিরে যত জায়গায় গিয়েছি, মরহুম শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের প্রথম জীবনের খাদেম যারা খাদেম যারা তাদের অনেকের সাথে আমার দেখা হয়, কথা হয়। তারা খুব আবেগ নিয়ে আমাকে ছোট ভাইয়ের মতো বুকে জড়িয়ে ধরেন এবং অনেক মোহাব্বত করেন। আমি তাদের প্রত্যেকের জবান থেকে শুনেছি, হুজুরের সাথে প্রথম জীবনে যারা, তখন তার হুজুরকে লোকেরা অত চিনত না, অত তার পপুলারিটি অথবা অত তার পরিচিতি এগুলি ওরকমভাবে হয়নি। হুজুরের সাথে এক বেডে একসাথে ঘুমিয়েছেন অথবা পাশাপাশি বেডে ঘুমিয়েছেন, এরকম হুজুরের প্রথম জীবনের খাদেম বা সহযোগী সফর সঙ্গী তারা আমাকে আবেগ আপ্লুতভাবে বলেছেন, এমন একটা রাত তারা দেখেননি যে রাত হুজুরের তাহাজ্জুদের নামাজ কাজা হয়েছে। একটা রাতের জন্য নয়। হুজুরের আদতটা এসার পরপরই তিনি বসতেন, মোটামুটি রাত সাড়ে নয়টা দশটার মধ্যে মাহফিল শেষ হয়ে যেত, এগারোটা বারোটার মধ্যে যার যার গন্তব্যে পৌঁছে যাওয়া যেত। আমি নিয়ত করছি আগামী বছর থেকে আমি আর প্রধান বক্তা কোথাও হব না বা হতে চাইব না। দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, যা ইচ্ছা যত নম্বর, একশো নম্বরের পরে বক্তা দেখ, এশার নামাজের পরে কথা হবে, তাড়াতাড়ি ঘুমাতে যাব। এবং আসলে আমরা জাতির উদ্দেশ্যে কথা বলি, আমরা যদি তাহাজ্জুদের সালাত আমাদের প্রত্যেকের প্রত্যেক রাত্রে পড়া উচিত।
কিন্তু আমরা আসলে আপনাদের আবেগের কারণে পারি না। রাত এগারোটায় স্টেজে উঠেছি, তারপরে এগারোটা এক্সিট হয়ে যাওয়ার পরে আর যে সাবজেক্ট তো দিছেন মাশাআল্লাহ, গায়ের ঘাম তো পানি ফেলানো সাবজেক্ট। ভাগ্যিস আবু রেজা নদভী দেশে নাই, সে যদি থাকতো তাহলে তো হার্ট ফেল করে মারা যেত। আমার সাতকানিয়ায় এইরকম সাবজেক্ট। তার কারণ হলো বাতিল যারা, তাগুত যারা, দিন কায়েমের কথা শুনলে ওদের কলিজার ভিতরে কাঁপন ধরে যায়। জোরে বলেন ঠিক কিনা? এরা নামে আলেম কিন্তু চরিত্র জাহিলের থেকেও খারাপ। যারা আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে, আল্লাহর দিনের জন্য প্রতিষ্ঠা না করে বরং বাতিলের তাগুতের দিনকে প্রতিষ্ঠা করার জন্য যারা আন্দোলন রিভলিউশন করে।